নমস্কার, আমি Shubho Hazari, basic to advance আমার ইউটিউব চ্যানেল। তো এখানে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যেটা করাবো সেটা হলো Percentage। Percentage হলো এমন একটা চ্যাপ্টার যে চ্যাপ্টার তোমাদের সব চ্যাপ্টারের সাথেই কিন্তু Percentage যায়। যেমন তুমি সিআই করবে বা এসআই করবে, প্রফিট অ্যান্ড লস করবে, তো সব জায়গায় কিন্তু Percentage চ্যাপ্টারটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো Percentage এর একদম বেসিকটা আজকে তোমাদের দেখাবো। তো দেখো কিভাবে Percentage এর বেসিকটা তোমাদেরকে দেখাচ্ছি, একটু দেখো। আশা করি এইভাবে তোমাদের Percentage এর বেসিক কেউ দেখায়নি বা কেউ তোমরা করোনি। তোমরা যারা যারা আগে করেছো তারা তো দেখবে, আর যারা নতুন করছো তারা তো অবশ্যই দেখবে। আগে যারা করেছো তারাও দেখো। আশা করি 2-1 সেকেন্ড সময়ও তোমাদের আগের থেকে কম লাগবে, এটুকু আমি আশা করতে পারি। তো চলো Percentage টা শুরু করা যাক। দেখো, আমরা আগে Percentage যেভাবে করতাম মাধ্যমিকের সময়, মনে করো আমি 110% বার করবো। এটা সোজা যেহেতু সবাই জানি তার জন্য আমি এটা নিলাম যে 110% বার করতে গেলে এই 100 করতাম, এর 10% মানে এই যে 10/100 এটা করতাম। এরপর আমরা যদি 100 100 কাটি তাহলে সেটা পড়ে থাকছে 10। তাহলে 110% আমরা পেলাম 10। এটা বোঝা গেল 110% পেলাম 10। এবার ধরো আমি যদি মনে করি 500 করতাম, 500 20% করতাম, তাহলে এই 20টা উপরে দিতাম, এই নিচে 100 দিতাম, এইভাবে। এবার এটাকে যদি আমরা কাটি সেই 5 পেতাম, 500 20% হলো এই হলো 5 দুগুণে 10, মানে পাচ্ছি আমি 100। এই যে ব্যাপারটা, এটা আমরা মাধ্যমিক লেভেলে করতাম। কিন্তু এখন যেহেতু আমরা চাকরির পরীক্ষা দিচ্ছি, চাকরির পরীক্ষার জন্য এটাকে করতে হবে, তো সেটার জন্য আমাদের কিন্তু এইভাবে করলে হবে না। কিভাবে করব দেখো, দেখাচ্ছি। দেখো যে এই যে 500টা ছিল না, এই 500 মনে করবো আমরা 10%, এই 500টা সমান সমানই আমরা যদি 510% বার করতে চাই, তাহলে এই যে 510% সমান সমান আমরা কি করে বার করবো? এই 500টা সমান সমানই আমরা ভেবে নিতে পারি না, দেখো 100%, একটুখানি ভাবো বুঝতে পারবে। দেখো এই 500 সমান সমান কিন্তু এই 100%, বুঝতে পারছো আশা করি। এবার দেখো 500 যদি আমরা 10% বার করতে চাই, তাহলে এখান থেকে আমি যদি এখানে 10 লিখি এবং সেম এখান থেকে আমরা যদি একটা শূন্য কমিয়ে দিই, এই যে 50 হয়ে গেল। বুঝতে পারছো যে 500 ছিল, আগে আমরা 500 ছিল, 510% কিভাবে বার করতাম, এখন দেখো আমরা 510% কিভাবে বার করছি। আগে এই যে এখানে 100% আছে, 100% থেকে আমি 10% বার করছি, ঠিক এখানে একটা শূন্য কমিয়ে দিলাম, তাহলে 10% মানে আমি 50 পেয়ে গেলাম। এবার দেখো আমরা যদি 1% বার করি, এখান থেকে আমরা 1% বার করছি, 1% বার করলে এখানে হয়ে যাচ্ছে 5, তাহলে 500-র 1% হয়ে গেল 5, 10% পেয়ে গেলাম 50। এর অ্যাপ্লিকেশনটা আমি দেখাবো তোমাদেরকে। কেউ ধরো তোমাকে বললো যে 500-র 20% বার করো, তো সেম এই যে 500 লিখবে, এর 10% বার করো, এটা সমান সমান আমরা 100% বুঝতে পারছি, এর 10% সমান সমান এখান থেকে আমরা মনে মনে করে নিতে পারি 50, তাহলে 20% সমান সমান কত হবে? তাহলে এখানে নিশ্চয়ই 2 দিয়ে গুণ হবে 100। এই যে এই ব্যাপারটাই তোমাকে অনেকটা সময় বাঁচাবে, তোমাকে পরীক্ষার খাতায় অনেকটা সময় বাঁচাবে। এর অ্যাপ্লিকেশন আমি তোমাদের দেখাবো। দেখো, ধরো তুমি কোনো একটা জায়গায় গেছো, একটা ওষুধের দোকানে গেছো, তো সেখান থেকে তোমাকে 90 টাকার জিনিস, 90 টাকার একটা ওষুধ নিয়েছো এবং তোমাকে 50% জানতে চেয়েছে, 15% তোমাকে ছাড় দিয়েছে। তুমি দেখবে যে দোকানদার থাকে, সে কি করে ক্যালকুলেটারে যোগ বিয়োগ করে। তো তুমি কিভাবে করবে দেখো, তুমি যদি মনে করো এই যে 90 টাকা 15%, এই 15%টাকেই তো তুমি ভেবে নিতে পারো যে একটা 10% প্লাস একটা 5%, বুঝতে পারছো? তাহলে এই 90 টাকা আমি যেভাবে করালাম, 10% মানে পেয়ে যাচ্ছি আমি এখানে 9 টাকা, আর এখানে 5% পেয়ে যাচ্ছি মানে 4.5 টাকা। এই যে 9 আর 4 13, এই যে 13.5 টাকা, এটাকে এখান থেকে বাদ দিলে দেখো 76 টাকা 5 পয়সা হয়, 76 টাকা 50 পয়সা। এবার যদি তোমার মনে হয় যে তুমি করতে পারছো না, তাহলে সিম্পল যোগ বিয়োগ করো না। ধরো 90 টাকা তোমার কাছে আছে, আর তুমি বাদ দিচ্ছ 13 টাকা 50 পয়সা, এখান থেকে 50 পেলে এখান থেকে 3 একে 4 আছে, 6 4 আছে, 10 হবে কত দিলে 6 দিলে, হাতে 1, 1 1 2 7, এই যে 76 টাকা 50 পয়সা। এই যে করাটা, এই করাটা তোমাকে অনেকটা সময় বাঁচাবে পরীক্ষার খাতায়। একদম নিশ্চিন্ত থাকো তুমি। আমি জানি না তোমরা কিভাবে Percentage শিখেছো, কিন্তু তোমরা এই পদ্ধতি করে দেখো, অনেক সময় বাঁচাবে। চলো এর অ্যাপ্লিকেশন দেখা যাক। দেখো এই যে এই কোশ্চেনটা, এই যে কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটা হলো আমার কাছে আছে ডব্লিউবিপির। আচ্ছা, ডব্লিউবিপি কি অথবা কেপি, দুটোর যে কোনো একটা হবে। আচ্ছা, এখানে কেপি কেপি পিলি রয়েছে। আচ্ছা, তো কেপি পিলির একটা কোশ্চেন আমার কাছে আছে। দেখো 22 নম্বর কোশ্চেনটা, আমার কাছে যে কোশ্চেনটা আছে সেই কোশ্চেনের 22 নম্বর কোশ্চেনটা লেখা আছে যে পরপর 20%, 10% এবং 5% ছাড়ের সমান কত হবে। ধরো আমি কিছুই জানি না, আমি ধরে নিলাম একটা যে প্রথমে 100, এই 20% ছাড় দিচ্ছি, এই 20% মানে কত? 20% মানে 100, 20% মানে 20। তাহলে ধরো এখান থেকে যদি আমি 20 করি তাহলে এটা পেয়ে গেলাম 80। তারপরে বলেছে 10%। আচ্ছা, তারপরে যদি 80 10% আমি যদি এটাকে যদি আমি 100 ধরি, 80টাকে যদি আমি 100 ধরি, তাহলে এখান থেকে যদি আমি 10% করি তাহলে এখানে কত আসছে? 8 আসছে নিশ্চয়ই। তাহলে এই যে 8, 80 থেকে যদি আমি 8 বাদ দিই তাহলে পাচ্ছি 72, এই পেয়ে গেলাম। এবার বলেছে, তারপর বলেছে আবার 5% ছাড় দিচ্ছে। তো এই 72-এ যদি আমি 5% করি, 72-এ যদি 5% করি তাহলে এটা পাবো না আমি, এর হাফ পাবো না, 3.6 পাচ্ছি। বুঝতে পারছো? এই যে 7.2, এই যে 72-এ এটা 100%, তাহলে এর যদি আমি 10% করি, 10% করলে পাচ্ছি আমি 7.2, আর এটাকে যদি আমি 5% করি তাহলে এটা পাচ্ছি 3.6। এই যে 72, 36 দুগুণে 72, বুঝতে পারছো? তো এই যে 72টা পাচ্ছি, তাহলে এই 72 থেকে যদি আমি 3.6 বাদ দিই, এই যে 72 থেকে যদি 36 বাদ দিই, তাহলেই কিন্তু আমি অ্যাকচুয়ালি অ্যান্সারটা পেয়ে যাবো। দেখুন এখানে অপশানে ছিল 33.4, 31.6, 33.7, 35.1। তো আমরা যদি এটাকে বিয়োগ করি, ধরো আমি কিছুই পারছি না, আমি যোগ বিয়োগ তো জানি, আমি মুখে মুখে করতে পারছি না, ধরে নিলাম আমি মুখে মুখে করতে পারছি না, তাহলে আমি যদি 72 থেকে, এই যে 72 থেকে 3.6 যদি বিয়োগ করি তাহলে এখানে পেয়ে যাবো 4, হাতে 1, 3 1 4, 4 আছে 12 করে দিলে 8 দিলে হাতে 1, হাতে 1, 7 থেকে যদি 1 বাদ দিই তাহলে 6, এই যে 68.4, এটাকে আমি 100 থেকে বিয়োগ করবো। এটাকে যদি আমি 100 থেকে বিয়োগ করি তাহলে পেয়ে যাবো পরপর ছাড় বা সাকসেসিভ ডিসকাউন্ট যেটা বলা হচ্ছে, তার সিঙ্গেল ডিসকাউন্টের ইকুইভ্যালেন্ট 68.40। তাহলে এখানে 0 পাচ্ছি, এখানে 6 পাচ্ছি, হাতে 1, 8, 8 আর 1 9, 9 আছে 10 হবে, 1 দিলে হাতে 1, 6 1 7, 7 আছে 10 হবে, কত দিলে এই 31.6, 31.6 এটারই হবে অ্যান্সার। তাহলে তোমরা আশা করি বুঝতে পারলে যে যদি আমার পদ্ধতিটা তোমরা শিখতে বা শিখে যাও, কত সহজে তোমরা এই যে কেপি 2000 কত এটা 2025, আচ্ছা 2024, 24-এ বোধহয় ফর্ম ফিল আপটা, 2025-এর অঙ্কটা যেটা এসেছে সেটা তোমরা অতি সহজেই করতে পারবে। দেখো আরেকবার আমি তোমাদেরকে বলে দিই যে কিভাবে আমি করলাম, কিভাবে বললাম, সেই পদ্ধতিটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটুখানি খেয়াল করবে।
একটুখানি লক্ষ্য করবে যে আমি বলছি 100%, আচ্ছা 100% যেহেতু সোজা আমি বলছি 200%। ধরো 200%-এর এই যে 200টা লিখেছি, 200%-এর আমি 20% বার করবো। আচ্ছা 20% বাদ দাও, 200% মনে করো 18% বার করবো। কি করে বার করবো? ধরো 200% সমান সমান আমরা ভেবে নিলাম এই যে 100, এটা বোঝা যাচ্ছে 100%, এখান থেকে আমি 10 করছি, মানে পয়েন্টটাকে এক ঘর আগে নিয়ে আসছি, তাহলে এখানেও পয়েন্টটা ঠিক এক ঘর আগে চলে আসবে, এই যে 20 হয়ে যাচ্ছে। আবার মনে করবো 10 থেকে মনে করবো 1% নিয়ে আসছি, মানে পয়েন্টটাকে আরো এক ঘর আগে নিয়ে আসছি, তাহলে এখানেও পয়েন্টটা আরো এক ঘর চলে আসবে, মানে 2। এটুকু বুঝতে পেরেছো আশা করি? এইটাই ব্যাপার, এটাই Percentage বেসিক, এটাই Percentage বেসিক, এই দিয়েই তুমি অনেক অঙ্ক করতে পারবে। তো এবার মনে করো 200-র 18% বার করতে দিয়েছে, তো তুমি কি করে 18% বার করবে? এই যে 200 ইন্টু 18 বাই 100, এরকম করে তো অনেকটা সময় লেগে যাবে তোমার। এটা না সোজা আছে, তুমি না কেটে দিলে 18 দুগুণে 36 পেলে, ঠিক আছে, এটা না সোজা আছে করা গেল। কিন্তু আমি যেভাবে শিখিয়েছি তুমি সেভাবেই করবে, সেভাবে দেখবে আরো অন্য অন্য অঙ্ক বড় অঙ্কের ক্ষেত্রে অসুবিধা হবে না। দেখো কিভাবে করাচ্ছি। এই যে 200টা, এটা হলো 100%, আমি পয়েন্ট এক ঘন্টা আগে নিয়ে এলাম, মানে 110-এ নিয়ে এলাম, 10-এ মানে হয়ে গেল 20। এবার আমাকে জানতে চেয়েছে 20%, আমাকে জানতে চেয়েছে 18%, আমাকে জানতে চেয়েছে 18%। এই যে পয়েন্টটা দেখো, আমি এই 100 থেকে কিন্তু এক ঘরের দিকে নিয়ে এসেছি, মানে 10-এ নিয়ে এসেছি, 10% করেছি, তাহলে এখানেও 200 থেকে একটা শূন্য কমে গিয়ে 20% হলো। এবার আমাকে জানতে চেয়েছে 18%, তাহলে 18% করার জন্য এই 18টাকে আমি এরকম একটা 10%, একটা 10% প্লাস 8% করতে পারি, অথবা এই 18টাকে 20% মাইনাস 2% করতে পারি না। একটু ভেবে দেখো, একটু ভেবে দেখো, বুঝতে পারবে। যদি দেখো এই যে 20% মাইনাস 2% করাটা কিন্তু আমাদের কাছে অত্যন্ত সোজা। এই যে 10% সমান সমান 20, তাহলে 20% সমান সমান আমরা কত পাবো? নিশ্চয়ই 40 পাবো। আর 1% সমান সমান এই যে এখানে যদি 1% করি, 1% সমান সমান আমি 2 পাচ্ছি, মাইনাস 2%, 2% মানে হচ্ছে 2 দুগুণে 4, তাহলে এই যে মাইনাস 4 করলে দেখো 36। এই যে এটা কত সহজে হয়ে গেল। বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? যদি বুঝতে পারো একটুখানি দেখো, একটুখানি না বুঝতে পারলে ভিডিওটা আরেকবার দেখো, আর যদি বুঝতে পারো কমেন্ট করো। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, অ্যাপ্লিকেশন দেখাচ্ছি এর। মনে করো যে একটা গ্রামের জনসংখ্যা 20,000 আছে, আচ্ছা 20,000 বাদ দাও, 2470, মানে একটা গ্রামের বর্তমান জনসংখ্যা হলো 2470 জন, ঠিক আছে? 10% করে বাড়ছে এবং 3 বছর পর গিয়ে জনসংখ্যা কত হবে, এরকম অঙ্ক। বা 10% করে বেড়ে 1 বছর পর গিয়ে জনসংখ্যা কত হবে। তাহলে দেখো এটা সমান সমান কিন্তু আমি 100% পাচ্ছি, এর 10% সমান সমান আমি কত পাচ্ছি, এর 10% সমান সমান 247 পাচ্ছি না? দেখো তো একটুখানি ভাবো, তাহলে যদি 10% বাড়ে তাহলে এই 247টাকে আমি যোগ করে দেবো এইখানে, 7 4-এর সাথে 11 1, হাতে 1, 4 2 6 1 7, এই 2, এই 2717 জন। এই যে যেটা, এটাকে কিন্তু আমাকে অন্য কোনো পদ্ধতি করতে হবে না, শুধু আমি যোগ করেই করে দিলাম যে কিভাবে হচ্ছে, 1 বছর পর গিয়ে জনসংখ্যা এটা হবে 10% হারে বৃদ্ধি পেলে। এই যে এই ব্যাপারটা, এটাই এর অ্যাপ্লিকেশন। এগুলো সিআই এসআই অনেক জায়গাতে এগুলো অনেক তোমাকে সময় বাঁচাবে, আশা করা যায় অনেকটা সময় তোমাদের বাঁচাবে। তো এইভাবে আমি দেখালাম। তো দেখো যারা বুঝতে পারছো না তারা ভিডিওটাকে আরেকবার দেখো, আর যারা বুঝতে পেরেছো বা অন্য কোনো ভিডিও দরকার তারা একটু কমেন্ট করে আমাকে জানিও, আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এটার জন্য তোমরা একটু দেখো। Thank you.